একটা নতুন রেসিপি করছি। ছোট ছোট করে পনির কেটে রেখেছি, এরকম ছোট ছোট করে কাটবে। টমেটো লম্বা লম্বা সরু সরু করে কাটবে, ক্যাপসিকাম এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রেখেছি, পেঁয়াজও সরু সরু কেটে রেখেছি। আর মশলা চালমগজ, পোস্ত আর কাজু বাদাম দিয়ে বাটবো। হয়ে গেছে, এবার পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। তুলে নিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা লাল, পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার ক্যাপসিকাম দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দিই, নুন দিলে নরম হয়ে যাবে টমেটো সব। মশলা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু মিষ্টি দিলাম, একটু মিষ্টি দিলাম। বাড়ি যে যেরকম মিষ্টি খাবে সে সেরকমই মিষ্টি দেবে। মশলাটা ভালো করে কষিয়ে নেব একটু, দিয়ে গরম জল ঢেলে দিলাম। এবার জলটা দিয়ে ফুটে উঠবে, তখন পনির দেবো। দিচ্ছি পনিরটা, এবার দিয়ে দিলাম। নামাবার আগে একটু কস্তুরি মেথি ছড়িয়ে দেবেন, দিয়ে নামিয়ে নেবেন। আমার তরকারি রেডি, আমার পনির মহারানী রেডি। এবার নামিয়ে নিলাম। এটা রুটি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খেয়ে দেখবেন।
পনির মহারানী রেডি। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটা আমার রান্নার রেসিপি যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।